My name is Topu Rahman. I am the C E O of Mentors Education and Migration. আমাদের জার্নিটা যখন আমরা স্টার্ট করি, শুরুর দিকে আমরা ভালো কোনো মার্কেটিং এক্সপার্ট খুঁজে পাচ্ছিলাম। আমরা একজন মার্কেটিং এক্সপার্টকে হায়ার করে আমাদের কাজ শুরু করি, কিন্তু একজন মার্কেটিং এক্সপার্টকে খুঁজে পেয়েও আমরা ওরকম কোনো আউটকাম খুঁজে পাচ্ছিলাম না। তখন বুঝলাম, একজন ব্যক্তি দিয়ে পুরো মার্কেটিং প্রক্রিয়া সঠিকভাবে পরিচালনা করা সম্ভব। একটি সম্পূর্ণ মার্কেটিং প্রক্রিয়া পরিচালনা করতে প্রয়োজন হয় একজন graphics designer, video editor, web developer and marketing expert. আমরা মার্কেটিং এক্সপার্ট খুঁজে পাচ্ছি না, পার এডুকেশন সেক্টরে কাজ করবে এমন কোনো এক্সপার্ট খুঁজে পাচ্ছিল না। আমাদের সমস্যা ছিল ভালো ব্র্যান্ডিং করতে না পারা। একটা কোম্পানির ভালো ব্র্যান্ডিং করতে প্রয়োজন ভালো ভিডিও, ভালো এডিটিং, ভালো কন্টেন্ট। আমাদের কোনো ভালো স্ট্র্যাটেজি ছিল না, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো কোনটি কাজ করছে, কোনটি কাজ করছে না। আমরা একজন ভালো কনসালটেন্ট খুঁজছিলাম, যে আমাদের পুরো বিজনেসটা অডিট করে প্রবলেমটা ফাইন্ড আউট করবে, পরিকল্পনা মাফিক আমাদের প্রবলেমগুলো সলভ করবে। তারপর আমাদের কথা হয় ঢাকা মার্কেটিং এজেন্সির সিইও Saddam Hosen এর সাথে। আমাদের সমস্যা ছিল ভালো ডিজাইনের ভিডিও কন্টেন্ট বানানো আর স্ট্র্যাটেজি ফলো করতে না পারা। আসলে আমাদের একটা ফুল মার্কেটিং টিম ছিল না, যারা সব কিছু প্রফেশনালি ম্যানেজ করতে পারে। তারপর আমরা পাই ঢাকা মার্কেটিং এজেন্সিকে। তারা আমাদের পুরো বিজনেস অডিট করে, দুর্দান্ত একটি মার্কেটিং প্ল্যান বানায় এবং আমাদের সব প্রয়োজন যেভাবে website customization, social media optimization and highly engaging content সব কিছু দিয়ে সাহায্য করে। যে যেটা ভালো লেগেছে, তারা একটা সুন্দর অর্গানাইজ রিপোর্ট দেয়, যেখানে বোঝা যায় কি কাজ করছে আর কি কাজ করছে না এবং জিনিসটা আমাদের বিজনেসের গ্রো করতে আর আমাদের অডিয়েন্সদের সাথে ভালোভাবে কানেক্ট করতে অনেক সাহায্য করছে। ঢাকা মার্কেটিং এজেন্সির সাথে একবার মিটিং করলে আপনারা বুঝতে পারবেন, তারা এমনভাবে কাজ করে যেন তারা নিজের বিজনেসটা ওন করে। আমরা সত্যিই গর্বিত যে তাদেরকে মার্কেটিং পার্টনার হিসেবে আমাদের পাশে পেয়েছি।